টাকা, টাকাই জীবনের সবকিছু। এটা যেদিন বুঝবেন ততদিন হয়তো অনেক দেরি করে ফেলবেন। দেখবেন টাকাও নাই, মানুষও নাই। সময় থাকতে টাকার দিকে মনোযোগ দিন। টাকা থাকলে সম্পর্ক টিকে, মানুষও টিকে। টাকার গন্ধ যেমন সবাই কাছে আসে, টাকার অভাবে তেমনই সবাই দূরে সরে যায়। তাই আবেগ, ভালোবাসা, গল্প ছেড়ে আগে নিজের আর্থিক ভিত্তিটা গড়ুন। টাকা ধরতে শিখলে বাকিরা এমনি ধরা দিবে। আমি যে কথাগুলো বললাম হয়তো আপনার বিশ্বাস হতে পারে না, বা আপনার মনে হতে পারে যে আমার ফ্যামিলি আমার টাকার জন্য ভালোবাসে না, আমায় ভালোবাসে। বা আপনার মনে হতে পারে যে আমার বন্ধু বান্ধব বা ভালোবাসার মানুষ টাকার জন্য ভালোবাসে না, আমায় ভালোবাসে আমার নিজের যোগ্যতায় বা আমাকে নিজেকে পছন্দ করে বিদায় হয়তো ভালোবাসে। তবে একটা কথা হচ্ছে, যদি আপনার কাছে এটা মনে হয় তাহলে একটা কাজ বা একটা পরীক্ষা করে দেখতে পারেন আপনার ফ্যামিলি বা আপনার ভালোবাসার মানুষদের কাছে। যদি একটা চাকরি যদি না থাকে, বেকার হয়ে বসে থাকুন, কিছুদিন ঘরে বসে থাকুন, বেকার হয়ে বাবা মার ঘরে থাকুন। দেখুন বাবা মা আপনাকে একটা সময় বাড়ি থেকে বের করে দিতে যাবে, যেমন আপনি ইনকাম করতে পারেন না, টাকা ইনকাম করে আপনার বাড়িতে দিতে পারেন না তার জন্য। আর যদি ভালোবাসার মানুষের কাছে মূল্য বুঝতে চান যে আসলে আপনাকে ভালোবাসে নাকি টাকাকে ভালোবাসে, তাহলে আপনি একটা জিনিস পরীক্ষা করে দেখতে পারেন তাকে। সেটা হচ্ছে আপনি তার ফ্যামিলির কাছে হয়তো টাকার জন্য টাকা ইনকাম করেন, সেই বিধায় আপনাকে পছন্দ করে। এটা ছাড়া হয়তো অনেক কিছুই না এখানে। আসলে সবাই একটা স্বার্থের জন্য আসে। আসলে একজন পুরুষ মানুষকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না, এটাই হচ্ছে সত্যি কথা ভাই। আসলে ভাই আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার জীবনে আমি এক সময় লাখ টাকার উপরে ইনকাম করেছি। এখন ভাই আমার কাছে চাকরি নাই, চাকরিটা চলে গেছে প্রায় 3 মাস হয়। ভাই আমার এখন টাকা যেটা ইনকাম করে দিতাম ফ্যামিলির কাছে, তাদের কাছে খুব ভালো মানুষ, খুব ভালো একটা ছেলে ছিলাম আমি, তাদের প্রিয় ছেলে ছিলাম আমি। কিন্তু আজ টাকা ইনকাম নেই, টাকা দিতে পারি না। এখন আমি তাদের কাছে কিছুই না, তাদের কাছে সবচেয়ে খারাপ ছেলেটাই এখন আমি। এটা বাবা মা হয়তো সময়ের সাথে সাথে এইভাবেই পল্টে নেয়। আর ভালোবাসার মানুষ যে একটু টাকা না থাকলে আপনি দেখে দেন, আরে ভাই অত দূরে যাবেন কেন, আশেপাশেই খোঁজ নিয়ে দেখুন। আপনার বন্ধু বান্ধব হয়তো বিয়ে করে বিদেশ চলে গিয়েছে তার ভালোবাসার মানুষকে সুখে রাখার জন্য টাকা ইনকাম করতে, আর তার বউ কি করতেছে, তারা পরকীয়ায় লিপ্ত হয়ে তাদের ভালোবাসার মানুষকে ধোঁকা দিতেছে। যেই ভালোবাসার মানুষটা তার সুখের জন্য বিদেশ চলে গিয়েছে, তার ভালোবাসার মানুষকে সুখে রাখার জন্য বা তার ফ্যামিলির মানুষদেরকে সুখে রাখার জন্য।
আর সেই মানুষটা পরকীয়া করে তাকে ধোকা দিয়ে যাচ্ছে দিনের পর দিন। এরকম অনেক হাজার প্রবাসী রয়েছে যারা পরকীয়ায় ধরা পড়া সত্ত্বেও তার ভালোবাসার মানুষকে ধরেও তবুও তাদেরকে নিয়ে সুখে জীবন কাটানোর চিন্তা ভাবনা করতেছে। আসলে তারা প্রকৃতভাবে ভালোবাসে ভাই। প্রকৃত ভালোবাসা হয়তো যত কষ্টই হোক, যত ভুলই থাকুক তার ভালোবাসার মানুষকে, তারা সেটাকে ধরে না। তবে জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আসলে টাকাই হচ্ছে জীবনের সব মূল কাঠি। হচ্ছে একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে টাকা। যদি টাকা না থাকে একটা পুরুষের, তাহলে কেউই মূল্য দেবে না পৃথিবীতে তাকে। এটাই হচ্ছে সত্যি কথা হইতে পারে। তাই জীবনে ভালোবাসা, বন্ধু বান্ধব এগুলোর কিছু সময় নষ্ট না করে টাকার পিছনে সময় দেন, এতে আপনার লাভ হবে, লোকসান নয় ভাই। আপনি একটা সময় হয়তো বুঝতে পারবেন যে টাকাই আপনার জীবনে সবকিছু, কিন্তু সেদিন দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। ওই সময় আসলে টাকা চিন্তা করে লাভ হবে না, কারণ আপনার পাশে পাশে সবাই হারিয়ে যাবে। টাকা থাকবে না বিধায় আপনার ভালোবাসার মানুষটা হয়তো অন্য কারো হয়ে যাবে। টাকা থাকবে না, হয়তো টাকা থাকবে না বললেই আপনার ফ্যামিলির কাছে থেকে আপনি দূরে সরে যাবেন, এবং একসময় তো টাকা হবে, বাট তখন ওই ভালোবাসার মানুষদের জন্য ভালোবাসা থাকবে না। ওই বন্ধুদের সাথে একসময় আড্ডা দিতেন, সেই সময় আর হয়তো পাবেন না, ওই আড্ডা দেওয়া যাবে না আর। কারণ এখন যখন আড্ডা দিতে আসবেন তখন সবাই শুনতে চাবে, সব বন্ধু বান্ধবের একটাই কথা থাকবে, তোর ইনকাম কত, কত টাকা ইনকাম করস, মাসে কয় হাজার টাকা সেভিংস হয়, এগুলো ভাই শুনবে, এছাড়া কিছুই না। তো বইয়ে বিয়ে করছস নাকি, কেমন আছোস, এগুলোই ভাই, এছাড়া কিছু না। একসময় যে বন্ধু বান্ধবদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম, সেই বন্ধু বান্ধবগুলো একসময় চেঞ্জ হয়ে যাবে। আসলে বাস্তবতার মুখোমুখি পড়লে সবাই চেঞ্জ হয়ে যায়। আমাদের লাইফে অনেক বন্ধু বান্ধব ছিল, কিন্তু এই বন্ধু বান্ধবগুলো সবসময় থাকবে না। ওই ভালোবাসার মানুষ হয়তো সবসময় থাকবে, বাট আপনার কাছে টাকা না থাকলে দেখবেন পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। তাই জীবনে সবকিছুই গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে, তার ভিতরে সবচেয়ে পৃথিবীতে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টাকা। একজন পুরুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকা। তাই টাকা ইনকাম করার চেষ্টা করুন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।